এটা হচ্ছে ছোট একটা সাইজ, এটা আমরা যদি একটু দেখাই আপনাদেরকে দর্শক, এটা এইভাবে ক্যারিয়ার আছে, ক্যারিয়ার থাকবে আর এখানে লক থাকবে। তো আপনারা যে কোনো ধরনের কসমেটিক্স বা জুয়েলারি রাখলে কিন্তু এটা ভিজিবল হবে, কিন্তু এটা পুরোটাই মেটাল বডির উপরে লক থাকবে। আচ্ছা ভাই, এগুলো কত করে আসবে দাম?
650 টাকা।
450, জি 650 টাকা।
650 টাকা। 650।
আচ্ছা 650 টাকা। এই যে দেখেন কালার হবে, ডিজাইন হবে সেভাবে, এটা এটা এরকম থাকবে। এই যে দেখেন আপনারা, আচ্ছা তিনটা কালার, 650 টাকা।
তিনটা কালার, মেজেন্টা, পিঙ্ক, সিলভার।
আচ্ছা 650 টাকা, 650 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু দর্শক এই কালেকশনগুলো নিতে পারবেন। আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম দর্শক, তো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে লোটাসে আজকে। তো আজকে আমরা বিভিন্ন ধরনের কসমেটিক্স প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের কসমেটিক বক্সের কালেকশন দেখাবো। তো এটা হচ্ছে তাদের আউটলেট। দর্শক এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের কালেকশনগুলোই কিন্তু পেয়ে যাবেন। আমরা যদি একটু দেখাই তাদের পুরো দোকানটা, দেখেন, আর পুরো দোকান জুড়েই কিন্তু বিভিন্ন ধরনের কসমেটিক্স পাবেন আপনারা এখানে। তো ছোট আছে, বড় আছে, যার যেমন দরকার আপনারা কিন্তু তাদের আপনাদের প্রয়োজন মতো কিন্তু আপনারা কালেকশনগুলো কিন্তু দর্শক নিতে পারবেন। তো আপনারা কিভাবে কিনবেন আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, ব্যাগ ইমেজ। যারা সরাসরি মার্কেটে আসতে চান চলে আসবেন, আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কুরিয়ারে করেও কিন্তু আপনারা নিতে পারবেন। তো এই হচ্ছে নাম্বার তাদের, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আজকের ব্লগে আমরা দর্শক আপনাদেরকে জুয়েলারি থেকে শুরু করে বিভিন্ন ধরনের কসমেটিক্স কালেকশন দেখাবো, কসমেটিক বক্সের কালেকশন দেখাবো। তো এগুলো খুবই ড্যাশিং এবং আশা করি বিভিন্ন ধরনের সাইজ থাকবে। তো আপনারা যার যার পছন্দ যেটা সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা এই যে দেখ, আচ্ছা দর্শক, তারপরে নেক্সট সাইজ যেটা আমরা একটু দেখাই আপনাদেরকে, এই যে এটা হচ্ছে নেক্সট সাইজটা। আচ্ছা তো দর্শক এই যে দেখেন পুরোটাই হচ্ছে মেটাল বডির উপরে, এটা পুরোটাই মেটাল বডির উপরে, এটা পড়ে যাবার বা ছিঁড়ে যাবার বা ছুটে যাবার কোনো সুযোগ নাই। আর এখানে ক্যারিয়ার আছে, সামনে থেকে এরকম থাকবে, সাইডে এরকম হবে এবং ব্যাক সাইডটা কিন্তু এরকম থাকবে, কবজা থাকবে। খুবই চমৎকার এবং খুবই আনকমন, খুবই সুন্দর, চাইলে নিতে পারেন। আচ্ছা ভাই এই সাইজটা কত আসবে?
এই সাইজটা ভাইয়া পড়তেছে 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা ওকে, আবার এটারই আরেকটা কালার হবে, আমরা একটু দেখাই।
আরেকটা কালার।
এই যে দেখেন এটা আরেকটা কালার, এটা আচ্ছা খুব ইজিলি কিন্তু এটা ভিতরে চাবি আছে মনে হয় না?
হ্যাঁ
আচ্ছা চাবি থাকবে, চাবি দিয়ে আপনারা কিন্তু ওপেনিং করতে পারবেন। আচ্ছা 1800 টাকা দাম আসবে।
জি।
আচ্ছা ওকে, তারপরে নেক্সট সাইজ যেটা, এই যে দেখেন এটা কিন্তু একটু বড় সাইজের, এটা একটু বড় সাইজের। আমরা এই যে একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে খুলতে পারবেন আপনারা, এই হচ্ছে অবস্থা ভিতরে। আবার এখানে কিন্তু মিরর আছে না? আচ্ছা এই যে মিররটা দিয়ে আপনারা কিন্তু দেখতে পারবেন, আচ্ছা সাজুগুজু করতে পারবেন, সব রাখতে পারবেন।
মিরর।
আর পুরোটাই হচ্ছে মেটাল বডির উপর, এই যে এখানে ক্যারি করতে পারবেন, মানে নেওয়ার জন্য সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা শেপ, আশা করি ভালো লাগবে। আচ্ছা এটা কত আসবে ভাইয়া?
এটা 2700।
এটা আসবে 2700 না, 2700 টাকা।
2700
আচ্ছা, কালার হবে, এই যে দেখেন কালারটা আমরা দেখিয়ে দিচ্ছি দর্শক, খুবই সুন্দর।
কালার
এটা প্রিন্টেড করা আছে আর ফুল বডিটাই কিন্তু মেটালের উপরে থাকবে, ফুল বডিটা মেটালের উপরে থাকবে। দামটা আসবে 2700 টাকা।
700 টাকা।
আচ্ছা, ওকে। তারপরে এটা আরেকটা দেখতে পারেন, এটাও পুরোটা হচ্ছে ঠিক এটার বড় সাইজ কিন্তু এটার ভিতরে আরেকটু ভেরিয়েন্ট হবে। এই যে আমরা একটু দেখাই, প্রচুর ডিপ হবে কিন্তু, এই যে দেখেন প্রচুর ডিপ থাকবে, মানে বড় সাইজের যত জুয়েলারি আছে সবই কিন্তু আপনারা রাখতে পারবেন। প্লাস এখানে কিন্তু মিরর দেওয়া আছে। আচ্ছা, এই যে এটাও দেখতে পারেন, এভাবে খুলবেন বন্ধ করবেন। আচ্ছা, তো আমরা বাইরে থেকে গেটআপটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ওকে, এটা কত আসবে ভাইয়া দাম?
সেম প্রাইসে 2700।
2700 না? আচ্ছা, সেম প্রাইস আসবে 2700। আচ্ছা, এখানে কিন্তু আপনারা দেখেন ট্রান্সপারেন্ট কিছু আছে, ট্রান্সপারেন্ট গুলো আমরা একটু দেখাই। এই যে মানে এগুলো বড় সাইজের ট্রান্সপারেন্ট। এই যে দর্শক, এটা এই যে এটা কিন্তু ফাইবারের উপরে থাকবে আর বডিটা কিন্তু মেটালের উপরে থাকবে পুরোটাই, আর কবজাও থাকবে। এই যে দেখেন সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন। আচ্ছা, এটা কত আসবে ভাই?
1800 টাকা।
ট্রান্সপারেন্ট গুলো চলে আসবে কিন্তু মাত্র 1800 টাকা।
1800।
খোলার অপশনটা কিন্তু একদম ইজি, এই যে খোলার অপশন একদমই ইজি।
চাবি আছে।
হ্যাঁ, চাবি থাকবে, আপনারা চাবি দিয়ে কিন্তু লক করে ফেলতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন ওই কালারটা একটু দেখি ভাই, এটা কি কালার? এটা গোলাপি না?
হ্যাঁ,
এই যে ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা। আচ্ছা, এটাও সুন্দর, এটাও দামটা সেম থাকবে না?
জি।
আচ্ছা, ওকে। তারপরে পাশাপাশি এই ডিজাইনটা দেখেন আপনারা, এই যে এই ডিজাইনটাও দেখতে পারেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। আর পুরোটাই হচ্ছে মেটালের উপরে, আর এটা কিন্তু হচ্ছে এই যে এটাও মেটাল, এখানে ক্যারিয়ার থাকবে, যে হাতল থাকবে ধরার জন্য, লক থাকবে, অনেক অপশন আছে। এই যে ব্যাক সাইডটা এরকম থাকবে, সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালেকশন। সো দর্শক, আপনারা দেরি না করে যারা নিতে চান অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দুইটা কালার হবে না?
হুম,
আচ্ছা, দাম চলে আসবে ভাই 3000 টাকা না?
3000 টাকা।
আর কমানো যায় না?
অর্ডার করা যাবে।
আচ্ছা, কিছুটা অনার করা যাবে, দামটা চলে আসবে মাত্র 3000 টাকা।
3000।
আচ্ছা, ওকে, নেক্সট আমরা আরেকটা দেখব, এটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, তো দর্শক এতক্ষণ আমরা যেগুলো দেখেছিলাম এগুলো কিন্তু সাইডে ছিল ওখানে একটা, আর এটা কিন্তু উপরে চলে আসছে। এই যে দেখেন, এটা এভাবে লাগানো থাকে, এভাবে লাগানো থাকে, এভাবে খুলতে হবে। আর এই পাশে ক্যারিয়ার আছে, এই যে দেখেন এখানে হিউজ স্পেস থাকবে। এটা একটু বড় সাইজের না?
জি,
একটু বড় সাইজের। এই যে দেখেন আপনারা যে কোনো ধরনের কসমেটিক্স বলেন বা জুয়েলারি বলেন আপনারা কিন্তু রাখতে পারবেন। আচ্ছা, ক্লোজ করেন তো ভাই, আমি একটু দেখাই। আচ্ছা আচ্ছা, এটা দাম আসবে
3250।
আচ্ছা 3250 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, কালার হবে, প্রত্যেকটার ভিতরে কালার হবে। আচ্ছা, ওকে, নেক্সট আমরা আরো দেখবো। ওয়াও, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট দর্শক, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, এই যে মানে ভিজিবল হবে। এই যে দেখেন, আমরা একটু দেখাই, যে প্রচুর প্রচুর স্পেস হবে, পুরোটা হচ্ছে মেটাল বডির উপরে, চাইলে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা, দামটা চলে আসবে কত ভাই?
সেম প্রাইসে করে দেবেন।
3250।
আচ্ছা, 3250 টাকা। আচ্ছা, কালার হবে এবং ডিজাইনও হবে কিন্তু আলাদা আলাদা। আচ্ছা, এখন আমরা যেটা দেখাবো এটা হচ্ছে কিন্তু একদম জাম্বো সাইজে, বিগ সাইজ এটা।
আলাদা করা যায়।
আচ্ছা, আলাদা করা যাবে না, পার্টিশন আলাদা করতে পারবেন আপনারা।
আলাদা অনেকে যদি মনে করেন অনেক আইটেম রাখতে পারে, তো আলাদা করে নিতে যেভাবে ইউজ করে সেগুলাই।
আচ্ছা, একটু আমরা একটু দেখাই। আচ্ছা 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 দর্শক, সেলিব্রিটিরা যেভাবে কসমেটিক্স বক্সগুলো ব্যবহার করে, তো সেই কসমেটিক্স বক্সগুলোই কিন্তু আপনারা কিন্তু এখানে পাবেন। আর লক দেওয়ার সিস্টেম আছে কিন্তু, ডাবল তালা আছে কিন্তু।
কালার আছে, গোল্ডেন আছে, কপার আছে।
হ্যাঁ, আচ্ছা, আর এখানে কিন্তু ক্যারিয়ার আছে এটা ধরার জন্য। খুব সুন্দর একটা প্রোডাক্ট, কালার হবে কিন্তু এটার ভিতরে অনেকগুলো কালার হবে। গেটআপটা খুবই আনকমন, খুবই আনকমন একটা গেটআপ, তো চাইলে নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, এই বড় এটা কেমন আসবে দাম?
5200।
5200 টাকা হলে কিন্তু দর্শক আপনারা কিন্তু এই কালেকশনটা সংগ্রহ করতে পারবেন। তো আমরা যদি একটু দেখাই কালারগুলো, এই যে দেখেন এই সাইজেরই কালারগুলো হবে, আর দুইটা কালার হবে, একটা গোল্ডেন কালার আর একটা কিন্তু বাসন্তী কালার টাইপ হবে। তো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আর দামটা চলে আসবে আরেকবার বলে দিই, 5200 টাকা।
200।
আচ্ছা, তো দর্শক লোটাসে কেন আসবেন আপনারা? আমি মনে করি আপনাদের আসাটা সার্থক হবে, কারণ এখানে যে কালেকশনগুলো এগুলো প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু আপনাদের প্রয়োজন হবে। আচ্ছা, আর এ পাশে যদি আমরা একটু দেখাই, এখানে বিভিন্ন ধরনের দর্শক পার্টি পার্সের ভেরিয়েশন আছে। তো এগুলো প্রত্যেকটাই হচ্ছে কিন্তু চাইনিজ এবং কোরিয়ান ডিজাইনের। তো যারা এই ধরনের পার্টি পার্টসগুলো নিতে চান তারাও কিন্তু আমাদেরকে কিন্তু নক দিতে পারেন যে ভাই আমার ব্রাইডাল কিছু পার্টি পার্টসের প্রয়োজন আছে, তো নিতে পারবেন। পাশাপাশি এই পাশটা যদি আমরা একটু দেখাই, বিভিন্ন ধরনের কসমেটিক্সের ভেরিয়েশন আছে, তো আপনারা নিতে পারবেন। আচ্ছা, তো ব্যাগ ইমেজের নাম্বারটা আমরা দেখিয়ে দিব। দর্শক, এই হচ্ছে ভাইয়াদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।